হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। অনেক দিন কিন্তু লং video তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই অনেক দিন পরেই একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে পাপায়ের উপনয়নের নান্দিমুখ শ্রাদ্ধ কেমন হয়েছিল। তো নান্দিমুখ হচ্ছে এমন একটা রীতি যেটা হচ্ছে পূর্বপুরুষকে জলদানের জন্য দেওয়া হয়। তো পূর্বপুরুষকে জলদান বলতে কি, কোনো শুভ কাজ মানে বিশেষ করে বিয়ে, উপনয়ন এইসব সময় যে আগের পূর্বপুরুষ ছিল, মানে আমার বাবা ঠাকুরদা এরা যারা, তো তাদের উদ্দেশ্যে সেই আশীর্বাদ লাভ করা বা তাদেরকে কিছুটা হলেও মনে করা এবং তাদের কাছে আশীর্বাদপূর্বক যাতে অনুষ্ঠানটা ঠিকঠাক হয় বা তারা যেন আশীর্বাদ ঠিকঠাক করে করে, তো তার জন্যই এই অনুষ্ঠানটা কিন্তু করা হয়ে থাকে বা এই নিয়ম রীতিগুলো পালন করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি কিন্তু বসে পড়েছিলাম, আমার পাশে বসেছিল গুবলু এবং পাপাই চলে আসবে। পাপাই এখন রেডি হচ্ছে, কারণ ও উপনয়নের জন্য পরপর পরপর রেডি হয়ে চলে আসবে। তো আর এপাশে অনেক রকম নিয়ম রীতি চলছিল এবং পুজো আর্চা চলছিল এবং নান্দিমুখ শ্রাদ্ধ তো সবাই মোটামুটি দেখেছো কেমন কি হয়, তো পুরোটাই সেইভাবেই হবে। তো অলরেডি কালকে মানে গতকাল পাপায়ের অপৈতে ভাত এবং কিনা রাতে অনুষ্ঠান, সকালবেলা দধিমঙ্গল এবং পাপায়ের গায়ে হলুদ পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই নান্দিমুখ শ্রাদ্ধে জেনারেলি ছেলেরা নিজেরাই করে, কিন্তু পাপাই যেহেতু ছোট বাচ্চা, তো সেক্ষেত্রে আমি শ্রাদ্ধে বসেছিলাম বা এই নান্দিমুখের অনুষ্ঠানে বসেছিলাম এবং পাপাই বসবে। তো এটা অনেক সময় বিয়ের ক্ষেত্রে ছেলেরা নিজেরাই করে, পুরোহিত বলে দেয়, তো সেই অনুযায়ী মন্ত্র উচ্চারণের মাধ্যমে করে। কিন্তু এই নিয়ম রীতিগুলোতে যাতে যাতে কোনো না ফাঁক থেকে যায় বা কোনো রকম ভুল ত্রুটি থেকে যায়, তাই কিন্তু আমি বসে পড়েছিলাম। তো পুরোটাই দেখাশুনো করছিলাম। আর যেরকম ভোজ্যদানের মাধ্যমে পুরোহিত মশাইকে দান করা হয়, তো সেভাবে দানেরও অনুষ্ঠান চলছিল। পুরোটাই বেশ অনুষ্ঠানটা আনন্দমুখরভাবে চলছিল। তো তোমরা এই অনুষ্ঠানগুলো দেখছো, তোমাদেরকে পুরোটাই blog আকারে দিয়েছি, তোমরা ব্লগগুলো দেখে বলো তো কেমন কি লাগছে। তো আশা করি ভালো লাগছে। আর যদি কোনো রকম কোনো কিছু মনে হয় যে এখানটায় এরকম না ওরকম হলে ভালো হতো, তো সেটাও কিন্তু তোমরা আমাকে জানিও, কারণ তোমাদের জানানোটা আমার ক্ষেত্রে সব থেকে বেশি দরকারি। কারণ তোমরা হচ্ছে দর্শক হিসাবে যেমন বলবে সেই অনুযায়ী নিয়ম রীতিগুলো পালন করার চেষ্টা করব এবং সেই সেই video দেওয়ার চেষ্টা করব। তাই নতুন নতুন ভিডিওগুলো কেমন কি হওয়া উচিত বা কী কী video চাও, তো সেগুলো অবশ্যই তোমরা আমাকে জানাবে, কারণ তোমাদের জানানো অনুযায়ী আমি সেইভাবে ভিডিওগুলোকে রেডি করব। তো এখনও পৈতের অনেক কিছুই কিন্তু বাকি আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেগুলো শেয়ার করার জন্য পরপর শেয়ার করার পর কিন্তু নতুন নতুন video নিয়ে আসবো, সেই ভিডিওগুলো তোমরা কিন্তু জানিও। তো এই অনুষ্ঠানটা চলছিল এবং পুরো নিয়ম রীতিগুলো চলছিল। তো আমার মধ্যে একটা ভীষণ ধরনের টেনশান কাজ করছিল, কারণ একটা কথা তো মাথায় রাখতেই হবে, যার বাড়ির অনুষ্ঠান বা যে অনুষ্ঠানটা করছে সেই অনুষ্ঠানটা যতক্ষণ না কমপ্লিট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই মানুষটার প্রচুর ধরনের একটা টেনশান কাজ করতে থাকে। তো সেই রকম আমার তো টেনশান হচ্ছিল, তার মধ্যে আমি ভগবানের কাছে বারবার প্রে করছিলাম যেন অনুষ্ঠানটা ঠিকঠাক করে পূর্ণ হয়ে যায়। আর ওপাশে কিন্তু খাওয়া দাওয়ার কাজও শুরু হয়ে গেছিলো, যেটা কিন্তু দেখাশুনো করছিল আমার কাকুরা, আমার দাদারা, আমার ভাইরা, এরা কিন্তু দেখাশুনো করছিল। যদিও বা আমি পুরোটাই ক্যাটারিংয়ের হাতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলেও তবুও কিন্তু দেখাশুনো তো করতে হয়। যারা আমন্ত্রিত বা নিমন্ত্রিত আছে তাদেরকে ঠিকঠাক করে আপ্যায়ন করে খাইয়ে দেওয়া বা পুরো অনুষ্ঠানটা তাদেরকে ঘুরিয়ে দেখানো, এটা কিন্তু খুব জরুরি। কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে সবথেকে এই পোর্শনটা একটু ত্রুটি থেকে গেলে মানুষজনের কাছে কিন্তু খুবই একটা খারাপ সমালোচনার বিষয় হয়ে ওঠে। তো সেইভাবে যাতে এই পাশের নিয়ম রীতিতে কোনো প্রবলেম বা ফাঁক নেওয়া থেকে যায়, তাই এগুলোও যেমন পালন চলছিল, তেমন ওপাশে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা ওরা কিন্তু দেখাশুনো করছিল। ওদেরকে কি বলে যে ভালোবাসা জ্ঞাপন করবো আমি জানি না, কারণ এই অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যেভাবে ফিডব্যাক পেয়েছি সবার কাছে, যে সুন্দর সুন্দর সবাই খুব আপ্যায়ন করে খাইছে, এটা আমার ক্ষেত্রে প্রচুর প্রচুর পাওয়া একটা প্রচুর আনন্দের বিষয় বলতে পারি। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলো তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট। এবং যারা ইউটিউব দেখবে দেখবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার এই নতুন নতুন সুন্দর সুন্দর video পেতে কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।